আমি বলতেই পারি সবাইকে, আমি দুঃখের মধ্যে আছি, আমি খুব কষ্টের মধ্যে আছি। আমি ভাগ করতে পারি আমার কষ্ট কোনো প্রিয় বন্ধুর সাথে। আমি চাইলেই সহানুভূতির ভিক্ষা চাইতে পারি তাদের কাছ থেকে যাদের জীবনে আমার এক অংশ গুরুত্ব নেই। আমি চাইলেই সাহায্য কামনা করতে পারি তাদের কাছ থেকে যাদের জীবনে আমার কোনো জায়গাই নেই। আজ আমি হারিয়ে যাচ্ছি এই ডিপ্রেশনের জালে, আর আমি এটা ভাবছি কেউ আসবে আমাকে সাহায্য করতে। আমি অপেক্ষা করছি কোনো এক চমৎকারের, এক রাতের মধ্যেই আমি সফল হয়ে যাব। তুমি জানো এটা সম্ভব নয়, তুমি জানো কেউ আসবে না, কেনই বা আসতে যাবে যখন লড়াইটা তোমার, সফল তুমি হতে চাও, দামি গাড়ি তুমি চড়তে চাও, দামি বাড়িতে তুমি থাকতে চাও, আর তোমার কষ্টের সময় অন্যরা এসে তোমাকে সাহায্য করবে, এটা আদৌ সম্ভব নয়। তুমি পাবে না দেখা কোনো সফল দিনের। দিনের প্রত্যেকটা সময় যদি তুমি নষ্ট করো, সময় থামবে না তোমার জন্য কখনো। যদি কারো অপেক্ষায় সময় ধ্বংস করো, এটা তোমার যুদ্ধ, এটা তোমার লড়াই। এই যুদ্ধে এই লড়াই করতে হবে তোমায় একাই। থাকবে না কেউ পাশে, চলবে না কেউ সাথে, চলতে হবে একাই তোমার, তোমার এই পথে। পথ যেখানে বাধা থাকবেই, পথ যেখানে কষ্টে ভরা অসুর বন্যা বয়ে যাবে, সেই পথেই বেছে নিয়েছো আজ। এখানে সুন্দর স্বপ্নের দুঃস্বপ্ন পরিণত হতে পারে। এখানে প্রত্যেক কদমে তোমার পা থরথর করে কাঁপতে পারে। এখানে প্রতি মুহূর্তে তোমার মনে হতে পারে থেমে যাই। এখানে প্রতি মুহূর্তে তোমার উপলব্ধি হতে পারে আমি অসহায়, কিন্তু তুমি অসহায় শুধু এই দুনিয়ার চোখে। তোমার উপলব্ধিতে তুমি কখনোই নিজেকে অসহায় ভেবো না, কারণ দুনিয়ার কাছে যেটা একটা তুচ্ছ কয়লার খণ্ড, তা তোমার পরিশ্রম হয়ে যেতে পারে হীরকখণ্ড। প্রস্তুত করো নিজেকে সকল প্রতিকূলতার জন্য, প্রস্তুত করো নিজেকে হীরকখণ্ডের প্রমাণ করার জন্য। আজ জ্বালিয়ে রাখো প্রতি মুহূর্তে তোমার মনের মধ্যে সেই আগুন যা কয়লাকে পুড়িয়ে হীরাতে পরিণত করে। আজ নিজেকে শুধু কয়লাই মনে করো, নিজেকে আগুনে পোড়াতে শেখো, নিজের কষ্টকে আরও বেশি করে সহ্য করতে শেখো, তবে এই বেরিয়ে আসবে সেই হীরকখণ্ড রোজানা তোমার মধ্যে লুকিয়ে আছে এখনও। ভেবো না সহজ হবে এই পথযাত্রা, হয়তো বেড়ে যেতে পারে তোমার কষ্টের মাত্রা, তবুও এটা তো তোমার লড়াই, পার হতে হবে সকল চড়াই উত্তরায়। এই পথে তোমার সাথী তুমি নিজেই। হয়তো পাশে পেতে পারো ভয়ানক বিষণ্ণতা, হয়তো নিরাশাই এসে যেতে পারে তোমার সামনেই, যদি হাল না ছেড়ে এগিয়ে যাও পাবে তোমার সফলতা। বিন্দু বিন্দু জল দিয়ে যেমন মহাসাগর তৈরি হয়, তোমার মধ্যে আনতে হবে সেই মনোভাব, পেতে হলে জয়। হয়তো বা হারাতে হবে কোনো না কোনো প্রিয়জনকে, তবুও শান্ত করে রাখো তুমি নিজের মনকে। এই লড়াই শুধু তোমার সাথে তোমার, অন্য কারো নয়। তাই মুছে ফেলো মনে আছে যত ভয়, খুলে দিয়ে মনের সবগুলো কপাট, করে নাও নিজের ডানা তোমার দুটো হাত। উড়ে যাও আকাশ পানে তোমার স্বপ্নকে নিয়ে, লক্ষ্য ভেদ করে আনো সফলতাকে ছিনিয়ে। মনে রেখো এই পথে তুমি একা নও, তোমার সাথে আর কেউ থাকুক বা না থাকুক, তুমি অবশ্যই আছো।